যুবক স্বাদ ও জান্নাতে সব স্বাদ মিটাইতে পারবে আজকে যত স্বাদের চর্চা চলে না সাংস্কৃতির নামে এগুলা সব স্বাদের চর্চা কি শব্দ কি ব্যবহার করে সংস্কৃতির রূপে নামে যেই স্বাদ তোমাদেরকে দিতে চাইতেছে সব স্বাদ জান্নাতে রাখা আছে একটু সবর করো স্বাদ ওইখানে রাখা আছে কোরান বলে দিছে মা তস্তাহি আনফুসুকুম মনে যাচাবে চাবে ও আয়ুনুকুম চোখে যা লাগবে ফালা তালাবু নাফসুম মা উকফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন তুমি জানো না তোমার চোখকে শীতল করার জন্য কি বানায়া আল্লাহ রাইখা দিছে তোমাকে অবাক করার জন্য তোমাকে তাক লাগানোর জন্য তোমাকে চক্ষু কপালে উঠানোর জন্য হায় হায় তোমাকে হত বাক করার জন্য কি বানায় রাখছে চলেন একটা শোনাই একদিন জান্নাতে ফেরেস্তা ফল নিয়ে আসবে যেই ফলটা নিয়ে আসবে জান্নাতি দেখবে ওই ফলটাই ওর সামনে জ্বলতেছে ফেরেস্তা এসে বলবে আল্লাহ গিফট পাঠাইছে কয়েটা তো চোখের সামনে ঝুলতেছে এটা কি গিফট কাটাইলো তো ফেরেস্তা মুস্কি মুস্কি হাসবে আর বলবে কাইটা খায়া দেখ না আগে কাট খা ছুরিও নিয়ে আসবে খা খা তো খায়া যখন এক ফালি মুখে দিবে তো দেখবে জান্নাতের যত ফল আছে সমস্ত ফলের স্বাদ মজা কি রং সব একটার ভিতরে ঢুকায় গেছে খায়া ডাকায় শব্দ বোঝেন বোঝেন ডাকায় শব্দ এটা ডাকায় শব্দ খায়া কি হবে টাচকি লেগা যাইবো এতটুকু ফল এতটি ঢুকাইলো কি কইরা ফেরেস্তা বলবে কোরআন মনে হয় পয়রা আসিস নাই ফলা তালা মুনফসুম্মা উফি আলা হুমিন প্রলাতি আ ইউ নিন জসা আম বিমা কানুয়া মালুন এটাই তো দুনিয়ায় থাকতে তোদেরকে বলছিল। যে লুকা রাখছি তোকে টাস্কি লাগায় দিন আহ হত বাক করে দিলি যুবকরা তো কৌব খালি ফল আর এরকম ফুলও আছে। কব ফুল আর ফল এরকম গানও আছে। এরকম নাচও আছে। এরকম মহিলাও বানায় রাখছেন তোমার জন্য যুবক বাইরে চোখে চোখ লাগাইবা তোমার বুকে আয়া কতজনই তো ফুল আবার হোটেলও খাইলো আবার ভালোবাসার ডেতে জুতা একটা মেসেজে পাঠায় দিল ফুলও নিছে খাইছেও পার্সেলও নিছে আর যাইয়া শ্যাক দিছে কি যুবক রাগ হয়ে গেল জান্নাতে স্যাক প্যাকের কোনো ব্যবহার নাই যেটা চোখে লাগবে ওটা তোমার চলো আজকে তবা করে অঙ্গীকার করি রাজি বুঝাইতে পারলাম কিছু দিলে বসলো তাহলে চলেন তবা করি আল্লাহর কাছে কে তবা করতে রাজি পাক্কা মনের ঠিকা তাহলে বলে দেন আল্লাহ অতীত থেকে তবা করলাম আল্লাহ জন্য অপেক্ষা করে মাঝে মাঝে বলে না আপনারা বুঝবেন না বয়স্করা যুবকরা বুঝবো মাঝে মাঝে মেসেজ পাঠায় মৌ পর্যন্ত তোর জন্য অপেক্ষা করব। হম আল্লাহ বলে বন্দা কণ্ঠ রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি তোর জন্য অপেক্ষা তুই তবা করতে দেরি দেরি আমি করতে করব। আর প্রতি তো চলেন আমরা নবীর গোলাম হয়ে যাই বলবেন গোলামি পাবো কোথায় ওই পাওয়ার জায়গায় আপনি বসে আছেন এই জন্যই আল্লাহ সিস্টেম চালু করছেন ক্রামতে সকাল পর্যন্ত ওলামাদেরকে নির্বাচিত করবেন আর একের পর এক পাঠাইতে থাকবেন বানাইতে থাকবেন আর ওলামায় কেরাম দায়িত্ব কাঁদে নিয়া আপনাদের দুয়ারে দুয়ারে করতে থাকবেন নাইলে যেই সাভারে অটো চালাইলে তিরিশ হাজার টাকা মাসে কামানো যায় ওই সাভারে দশ হাজার টাকা ইমামতি করা আমি পাগলামি ছাড়া কিচ্ছু মনে করি না কি ঠিক না হ্যাঁ কিন্তু ওলামা করে না করে না কেন করে ও জানে দায়িত্ব আছে কাদের কালকে কি মুখ দেখামো এই জন্য দশ হাজার টাকা পায়া কিচ্ছু না বইলা কমিটির এত কথা শোনার পরেও রিক্সাওয়ালা মুসল্লি পর্যন্ত ইমাম সাহেবরে জারি দেয় জারি জারি লয় ঠিক না না লয় না হ্যাঁ ব্রাগ হয়ে গেলেন পুচি ঠিক না হ্যাঁ হার ইমাম সাব রিক্সাওয়ালা আর জারিও সহ্য করে আমরাও মাঝে মাঝে দেখি জারি দেয় ঠিক না হ্যাঁ এই আসার সময় দেখলাম অথচ গাড়িতে বৎসরে পঞ্চাশ হাজার টাকা ট্যাক্স দেই আর এই অটোওয়ালা এক টাকা ট্যাক্স দেয় না আসতে সময় আমি দশ বার জারি খেয়েছি গালি তো ড্রাইভার রে দেয় ড্রাইভারে না কি চালাস গাড়ি ট্যাক্স দেয় না এক টাকা তারপর জারি দিতেছে উল্টা আমরাও সইতেছি রাগ হয়ে যায় না ওলামা কেরাম এই জন্য এই বাগান এই জন্য এই যে বাগান খুলছে না আলেম বানানের ফ্যাক্টরি হাফেজ বানানের ফ্যাক্টরি এটা এই জন্য এটা আল্লাহর সিস্টেম আল্লাহ কারে দিয়া বানাবে কেউ জানে না কারে দিয়া বানাবে মাঝে মাঝে যে গুরি তো সারা দুনিয়া ঘুরতে থাকি মাঝে মাঝে দেখি এমন লোক মাদ্রাসা করছে হ্যাঁ নিজেও মাথা ধরে বসে পড়ি এই লোক মাদ্রাসা করছে নাম বলতে পারব আপনারাও মাথা ধরবেন এই লোক আমার মনে আছে বাংলাদেশে এক সময় বড় অবস্থা খারাপ আমার প্রোগ্রাম ছিল এক জায়গায় ওই দিন রাত্রেই আমার ফ্লাইট ছিল বিদেশে রাত্রে আমি বলতেছিলাম পরিস্থিতি খারাপ রাত্রে আমার ফ্লাইট আমি যদি চলে যাই প্রোগ্রামে রাত্রে অসুবিধা হলে আমি ফ্লাইট নাও ধরতে পারি আমাকে বলতেছে হুজুর পুরা পটুকল দিয়ে নেওয়া যাব সব দায় দায়িত্ব আমার আমার গাড়িতে নিয়ে যাব এয়ারপোর্টে ছেড়া দিব হ্যাঁ দেখি গাড়ি ঠিকই চলে আসছে গানব্যান ফানম্যান সব সহ তিন গাড়ি চলে আসছে আমি প্রোগ্রাম করছি রাত্রে আসছি ডাইরেক্ট এয়ারপোর্টে গেছি এয়ারপোর্টে নামায় দিছে কিন্তু নাম বলবো না নাম বললে আপনিও বলবেন ওনারও মাদ্রাসা আল্লাহ এরকম লোক দ্বারা কাজ নেয় কেননা আমাদেরকে নবীর আদর্শ শিখানে কোথায় পাবো দোকান কই পাবো যেই দোকানে আল্লাহর নবীর আদর্শ পাওয়া যায় ওই ফ্যাক্টরি কোথায় পাবো মাদ্রাসা মসজিদ আলেম ওলামা ওই দোকানদার আল্লাহ এরকম দোকান হাজারো মানুষকে দিয়া যাদের জীবন দেখলে পড়লে মনে হয় না এরা কোনোদিন খুলতো কিন্তু আল্লাহ খোলায় দিছে কি করবেন এই জন্য আলেমদের পিছিয়ে চলেন আলেমদের কাছ থেকে নবীর আদর্শ শিখেন শিখবেন পাক্কা তো হ্যাঁ যতদিন পর্যন্ত শিখতে না পারেন একটা কাজ করেন নামাজ কখনো ছাড়বো না পাক্কা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন ও মা আলাইলা ইল্লাহ বা আল্লাহ